ভিডিও ইংলিশে শোনা গেলে অডিও ট্র্যাক অরিজিনাল বাংলাতে করে নিন। রায়হান শহরে একা থাকে। সারাদিন নেটফ্লিক্সে মুভি দেখা আর হরর গেম খেলে কাটিয়ে দেয়। এইভাবেই চলতে থাকে তার জীবন। অতঃপর একদিন, এটা কি ধরনের স্বপ্ন ছিল? আমি তো জেগেই ছিলাম, কিন্তু সব কিছু এত বাস্তব লাগছিল। আমার তো ভয়ে শরীর কেঁপে উঠল। এখনও আমার ভয় করছে। হে আল্লাহ, কি ভয়ঙ্কর দুঃস্বপ্ন! কি হচ্ছে আমার সাথে?
কিরে, কি খবর?
ক্লাসে দেখলাম ঝিমাইছিলি, ঠিকমতো ঘুম হচ্ছে না বুঝি?
ঘুমাতে পারিনি, বেশ কয়েক রাত ধরেই একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে।
কি খালি হরর মুভি দেখিস নাকি? কালকে কোনটা দেখলি?
না রে, সিরিয়াসলি বলছি, ঘুমের মাঝে শরীর নাড়াতেই পারি না। চোখ খোলা থাকে কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। আর তার উপরে ঘরের কোনো একটা ছায়ার মতো কি যেন দাঁড়িয়ে থাকে।
ছায়া মানে? কেমন ছায়া?
বুঝি না রে ভাই, গত রাতে দেখলাম একটা দানব আকৃতির ছায়া আমার দিকে এগিয়ে আসছিল। আমি কোনোভাবেই নড়তে পারছিলাম না। তারপর যখন ওটা আমার মুখের কাছাকাছি আসলো, তখনই আমার ঘুমটা ভেঙে যায়। বিশ্বাস করবি না, এত ভয় পেয়েছিলাম আমি। আর তারপরে গতকাল রাতে একটা স্বপ্ন দেখলাম। আমি একটা জঙ্গলে, সামনে একটা বাড়ি ছিল। আমি কি মনে করে সে বাড়ির ভেতরে গেলাম। তারপর উপরের দিকে তাকিয়ে দেখি সিলিং ফ্যানের সাথে কিছু একটা ঝুলেছিল, ভয়ঙ্কর একটা অবয়ব। ওটার চাহনি দেখে আমি খুবই ভয় পেয়ে যাই। তারপর এক পর্যায়ে ওটা অট্ট হাসি হাসতে থাকে আর আমার উপর ঝাঁপিয়ে পড়ে।
হুম, এটা তো বোবা ধরা মনে হচ্ছে, বা স্লিপ প্যারালাইসিস। তুই এক কাজ কর, মসজিদের হুজুরের কাছে যা। তুই যেভাবে ভয় পাচ্ছিস, এতে আল্লাহর নামেই আশ্রয় নিতে হবে।
কেন ভয় পাচ্ছিস? আমি তো শুধু তোর সঙ্গে খেলতে এসেছি। তারপর ধীরে ধীরে তোর বুক চিরে ভেতরে ঢুকে যাব।
ওহ, কি ভয়ঙ্কর স্বপ্ন ছিল! না, এইভাবে চলতে পারে না। আমাকে ইমাম সাহেবের সাথে কথা বলতে হবে। যাই, নামাজে যাই। নামাজ শেষে সবাই চলে যায়। রাশেদ মসজিদে একাই বসে থাকে।
তখন ইমাম সাহেব তাকে দেখে তার কাছে আসে। তিনি বলেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে বাবা তোমার? তোমাকে তো অনেক ক্লান্ত দেখাচ্ছে।
হুজুর, আমি কয়েক রাত ধরে ঠিকমতো ঘুমাতে পারছি না। আমি যেন বোবা হয়ে যাই। শরীর একদমই নড়ে না, মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না, আর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি। আমি খুব ভয় পাই।
তুমি ঠিকমতো নামাজ পড়ো?
না, ইয়ে মানে মাঝে মাঝে।
ঘরে কি গান চলে বা সিনেমা, গেম এগুলো কি বেশি হয়?
হ্যাঁ, প্রায়ই চালাই। ঘুমের আগে তো মোবাইলও দেখি।
শোনো বাবা, যেটাকে মানুষ বোবা ধরা বলে, এটা অনেক সময় শরীর ও মনের ক্লান্তির কারণেও হয় চিকিৎসা অনুযায়ী। তবে ইসলামিক বিশ্বাস অনুসারে শয়তান ও ঝিন মানুষকে ঘুমের সময় কষ্ট দিতে পারে, যেমন দুঃস্বপ্ন দেখানো, শারীরিক বা মানসিক যাতনা দেওয়া বা ঘুমের পক্ষাঘাতের মতো অভিজ্ঞতা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের শরীরে প্রবাহিত হয় যেমন রক্ত শরীরে প্রবাহিত হয়। তাই যে ঘর জিকির শূন্য থাকে, নামাজ ও কুরআনের তেলাওয়াত হয় না, সেই ঘর অন্ধকার, ঝিনেরা সেই ঘরে আশ্রয় নেয়। তুমি ভয় পেও না, আল্লাহর দিকে ফিরে আসো। এখন থেকে অজু করে ঘুমাবে, আর ঘুমানোর আগে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা বারাকার কিছু আয়াত পড়ে নিও। আর ঘুমের আগে মোবাইল দেখো না।
আল্লাহর সাহায্য চাইলে কি সত্যিই মুক্তি পাব?
ইনশাল্লাহ আল্লাহ তোমাকে হেফাজত করবেন। যে আল্লাহর নাম নেয়, শয়তান তার কাছ থেকে দূরে পালায়। কাজেই আল্লাহর দিকে ফিরে এসো, এটাই মুক্তির পথ।
রায়হান হুজুরের কথা মতো আমলগুলো শুরু করে, তার পাশাপাশি নিয়মিত নামাজ পড়ে, আর তারপর থেকে তার সাথে আর কোনো সমস্যা হয়নি। হে আল্লাহ, আমাকে তোমার পথে স্থির রাখো, যেন আমি আর অন্ধকারে না ডুবে যাই। কেমন লাগলো আজকের গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।